আজকে বকনার থেকেও কম দাম থাকবে কয়েছে।
বকনার থেকে কম দামে থাকবে গাভী,
হ্যাঁ, আজকে একবার পানির দাম দেবো কয়েছে, একবারে পানির দাম কয়েছে।
পানির দাম। খালি মুখে পানির দাম বললে হবে না, গরুতে এবং কাজে প্রমাণিত করতে হবে কিন্তু।
আমি ব্যবসা করেছি, ব্যবসা প্রচুর ব্যবসা করেছি কয়েছে।
জি,
আজকে যে দামে গরু দেবো, আমার ব্যবসা লাইফে এত দাম দাম কম দামে আমি গরু দেবো না কয়েছে।
আপনার ব্যবসার জীবনের সর্বসেরা এবং সর্বোচ্চ কম দামে গাভী যাবে আজকে।
আজকে যাবে কয়েছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দেখা এক লক্ষ পঞ্চান্ন, একই দাম, গাভী বাচ্চার সঙ্গে ষোলো লিটার দুধের গ্যারান্টি দাম।
হ্যাঁ, এক লক্ষ পঞ্চান্ন। হ্যাঁ, ষোলো লিটার দুধের গ্যারান্টি। আমি খালি কষার দামে গরুর দাম দেবো আজকে। এই গরুটা কষার দাম কয়েছে, বাচ্চারা কয় টাকা, গাভীটা কয় টাকা, দর্শক ভাই দেখে তারপর বিচার করে নেবে কয়েছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ সোমবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রাসেল ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর রাসেল ডেয়ারি ফার্ম মালিক রাসেল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু কয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দেবে কি করে, সে সকল বিষয়ে রাসেল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে,
ব্যবসা নিয়ে আর কি আছে টুকটাক, আমার রোজার মাসে তা ভালোই কিনা বেচা চলতেছে।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন করে থাকেন এবং প্রতি সপ্তাহের গরু প্রতি সপ্তাহে তো ক্লিয়ার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, প্রতি সপ্তাহে আপনি দেখেন নিত্য নতুন গরু আসতেছে কয়েছে।
এটা ভিডিও দেখলে বুঝতে পারবে, যারা প্রতিনিয়ত ভিডিও দেখে তারা দেখলে বলতে পারবে যে আসলে পুরাতন গরুতে ভিডিও দেওয়া হচ্ছে না নতুন গরুতে ভিডিও দেওয়া হচ্ছে।
দর্শক ভাইরা ছাড়িয়ে দেবো, দর্শক ভাই যা দেখলেই বুঝতে পারবে কয়েছে। আমার মুখের কথা নেওয়া লাগবে না, দর্শক ভাই গরু দেখবে এটা নতুন গরু না পুরিন গরু, দর্শক ভাইয়ের পারে ছাড়িয়ে দিলাম আপনি।
অনেক অনেকে চিনবে। তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানার দাশুড়িয়া।
জি,
আমার নাম রাসেল, আমার খামার নাম রাসেল ডেয়ারি খামার।
মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, তবে সকল জাতের গাভী গরু কয় বিক্রি করে থাকেন?
হ্যাঁ, গাবি গরু আজকে দর্শক ভাই আজকে বকনার থেকেও কম দাম থাকবে কয়েছে।
বকনার থেকে কম দামে থাকবে গাভী,
হ্যাঁ, আজকে একবার পানির দাম দেবো কয়েছে, একবারে পানির দাম কয়েছে।
পানির দাম। খালি মুখে পানির দাম বললে হবে না, গরুতে এবং কাজে প্রমাণিত করতে হবে কিন্তু।
আমি ব্যবসা করেছি, ব্যবসা প্রচুর ব্যবসা করেছি কয়েছে।
জি,
আজকে যে দামে গরু দেবো আমার ব্যবসা লাইফে এত দাম দাম কম দামে আমি গরু দেবো না কয়েছে,
মানে আপনার ব্যবসার জীবনের সর্বসেরা এবং সর্বোচ্চ কম দামে গাভী যাবে আজকে।
আজকে যাবে কয়েছে।
দেখাবো কয়টা?
আজকে দেখাবো পাঁচ টাকা আমি দেখাবো, স্যাম্পল হয় কয়েছে।
পাঁচটা। এছাড়াও খামারে যেগুলো থাকবে সরাসরি খামার এসে কিংবা ভিডিও ফোনতে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ পাঁচ। দর্শক ভাইরে খালি গরু দেখাচ্ছে, আমি কয়েছে আমি আসি নাকি প্রোগ্রামে, এই জন্য আমি দেখাচ্ছি কয়েছে।
অনেকে প্রোগ্রাম না দিলে মনে হয় যে কই গেল, হারাই গেল নাকি রাসেল ভাই।
হ্যাঁ হারাই গেল নাকি আমার। আর দর্শক ভাই একটাই কয়েছে আপনি খামারে আসেন আর খামার চিনি গরু কেনেন, জীবনে ঠকবেন না।
জি জি
দর্শক ভাই আপনি খামার চিনি আগে দেখেন এর খামারটা আছে নাকি, খামারে এসে দেখে শুনে একটা চারটা বাট ঠিক আছে নাকি, এগোটা দাঁত ঠিক আছে নাকি, আইসে আর দেখে শুনে কেনেন, আপনি জীবনে ঠকবেন না।
জি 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 জি।
দর্শক ভাই
দুধের রেঞ্জ কেমন আছে সর্বনিম্ন এবং সর্বোচ্চ কেমন আছে আজকে?
আজ দুধে থাকবে আজকে ষোলো নিচে, আর উপরে থাকবে আপনার বাইশ পর্যন্ত।
জি, ষোলো থেকে বাইশ লিটার।
হ্যাঁ বাইশ পর্যন্ত।
আর এগুলো তো খামার এসে দহন করে নিতে পারবে।
আপনার যে কয়েকদিন আইসে দন করে নেবে।
তাহলে চলুন গাভীগুলো দেখায়, সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
হ্যাঁ দেখান,
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে সাদা এবং কালো। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
গাভীর জাত পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
খুবই বড় দিয়ে বলতেছেন, জাত মানে ভালো হবে নাকি?
আপনি দেখেন কি জাতমান, দেখেন কোনো লাভি কম্বল নাই, গলাটা দেখেন হাঁস গলা, দেন মাজাটা দেখেন, আর চারটা বাট দেখেন চার জায়গায়, দর্শকরা দেখলেই বুঝতে পারবে কয়েছে।
জি জি। মেন যেটা দেখার বিষয় সেটা হচ্ছে নাভি কম্বল কোনো কিছুই নেই এবং আগার সাইড যেটা মাথার সাইডটা একদম পাতলা, মাজার সাইডটা একদম ভারী।
হ্যাঁ হ্যাঁ ভারী।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা কবলে দুটা দাঁত।
দুই দাঁত। কি অবস্থাতে আছে?
এটা আপনার সাথে বকনা বাচ্চা আছে।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এই আপনি প্রথম টাইম বাচ্চা দিচ্ছে।
দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা সঙ্গে আছে বললেন বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা।
ভবিষ্যৎ আরেকটা গাভী,
হ্যাঁ ভবিষ্যতে একটা গাড়ি মাল লাগানি দেখেন আপনি, মার থেকেও বেশি পার্সেন্ট নেছে।
ভালো পার্সেন্টের একটা বাচ্চা আছে। বাচ্চার বয়স নয় দিন।
বাচ্চার বয়স আজকে নয় দিন।
গাভীর থেকে এখন দুধ টানতেছেন কেমন?
দুধ টানতেছি সারাদিন, আমি এখন ষোলো লিটার টানতেছি।
ষোলো লিটার।
হ্যাঁ ষোলো লিটার, ষোলো লিটারের দুধের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে কয় লিটার? ষোলো লিটার দুধের একদম গ্যারান্টি। আর দুধের গ্যারান্টি যেটা দেওয়া হয় যে কোনো ক্রেতা চালে তো একদম আপনি খামার এসে দহন করে নিতে পারবে।
আপনি যে কয়েকদিন মন আসে এসে দন করে নেবে কয়েছে।
গাভী বাচ্চা তো সুস্থ আছে এবং শান্তশিষ্ট হবে, চাইলে মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ সুস্থ সবল আছে। হ্যাঁ শান্তশিষ্ট হবে। আজ দর্শক ভাই আজকে গরু না কিনতে পারলে আর আমার বিশ্বাস কোনো গরু কিনতে পারবে না কয়েছে। আজকে যে দামে গরু দেবো কোনো দামে গরু
ভিডিওর শুরুতে বলছেন যে একদম পানির দাম থাকবে এবং আপনার ব্যবসার জীবনের সর্বসেরা কম দাম থাকবে।
হ্যাঁ কম দাম থাকবে।
তাহলে এই গাভী বাচ্চা মিলে ষোলো লিটার দুধের গ্যারান্টিতে দাম রাখছেন কেমন?
দাম পড়বে আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পড়বে।
এক লক্ষ পঁয়ষট্টি, গাভী বাচ্চার সঙ্গে ষোলো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ ষোলো লিটার দুধের গেলে একটা একটা বকনা কিনতে লাগে কয়েছে দর্শক ভাই, এক এক লাখ থেকে এক লাখ থেকে তিরিশ হাজার টাকা রেডি বকনা কিনতে লাগে কয়েছে।
যেটা প্রেগনেন্ট হয় না সে বকনার দামই এক লাখ থেকে এক লক্ষ তিরিশের মধ্যে সেই বকনা কিনতে হয়।
হ্যাঁ একটা হ্যাঁ প্রেগনেন্ট হয় না কয়েছে এখনো কয়েছে। আমি আবার দেখেন একটা গাভী চাচ্ছি, বাচ্চা চাচ্ছে, দর্শক ভাই দেখে তারপর বিচার করে নেবে কয়েছে।
যে সঙ্গে যে বাচ্চা আছে বাচ্চার দাম কত, সঙ্গে পাচ্ছে দুধ, সকল কিছু হিসাব নিকাশ করে নিতে পারবে।
হ্যাঁ দুধ হ্যাঁ দেখে শুনে নিতে পারবে কয়েছে।
যেহেতু শুরুতে বলছেন পানির দাম এবং আপনার জীবনের সেরা কম দাম থাকবে, এই গাভী যদি কোনো ক্রেতা এক দামে নেয় এবং ভিডিওর শুরুর গাভী, সেক্ষেত্রে একদম কেন পড়বে?
একদম কোনো দামাদামি করা যাবে না, একশো টাকা কম হলেও দেওয়া যাবে না কয়েছে।
জি,
একবারে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন, একই দাম, গাভী বাচ্চার সঙ্গে ষোলো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ এক লক্ষ পঞ্চান্ন। হ্যাঁ ষোলো লিটার দুধের গ্যারান্টি।
দাম কেউ এক টাকাও কম দেবে না, দুধও কিন্তু কেউ এক লিটার কম নেবে।
দুধ আইসে আপনি যে কয়দিন আইসে দোয়ান করে নেবেন। কয়েছে দর্শক ভাই আপনি চারটা বার দেখান, আমার মুখের কথা নেবেন না দর্শক ভাই, আমার গাভীর দেখে দুধ দেখে দোয়ান করে নেবেন,
অবশ্য খামার এসে দহন করে নেবে, মিল হলে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না নেওয়ার কোনো প্রয়োজন নাই।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
হ্যাঁ দেখেন,
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে কালো, হালকা একটু সাদা আছে, কি জাত মানের?
এটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
গাভীর জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর দাঁত বয়স
এটার দাঁত বয়স আপনার দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে।
দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা, সঙ্গে তো মাশাআল্লাহ অনেক বড় সড়ো বাচ্চা।
হ্যাঁ বাচ্চাটা দেখেন আপনি কি বাচ্চা, আপনি এখনই বাচ্চাটা কাটি বেচতে গেলে কয়েছে আপনার সত্তর হাজার টাকা বেচা হবে।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে আপনি তবে এক মাস, এক মাসের লাগানো হচ্ছে।
এক মাস, এবং খাবার দাবার তো ধরে গেছে।
হ্যাঁ খাবার দাবারও ধরে গেছে,
এবং এ সকল বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে, কোনো রিস্ক নেই।
না কোনো রিস্ক নাই।
এবং গাভীর থেকে দুধ যেটা পাচ্ছেন একদম ক্লিয়ার, এখন আপনার খামার থেকে দহন করে নিতে পারবে।
হ্যাঁ দহন করে নেবে।
পাচ্ছেন কেমন দুধ?
দুধ আমি সারা সারাদিনে আমি তার দুধ টানতেছি, এখন আপনি বিশ লিটার টানতেছি।
বিশ লিটার।
হ্যাঁ বিশ লিটার, বিশ লিটারই গ্যারান্টি দেবো।
গ্যারান্টি দেবেন কয় লিটার দুধ? বিশ লিটার দুধের একদম গ্যারান্টি। এবং যেহেতু বাচ্চা বড় হয়ে গেছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে আজকাল এবং খামার থেকে যে কয়দিন ইচ্ছা দহন করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে কাছে, সুস্থ সবল আছে।
গাই বাচ্চা তো সুস্থ আছে,
আপনি দেখান, আপনি দর্শকরা দেখলেই বুঝতে পারবে কাছে সুস্থ সবল হাঁটা মাটা আপনি দেখান।
গাভী কি শান্ত শিষ্ট আছে?
হ্যাঁ মা বোনেরা সবাই লালন পালন করতে পারবে। দেখেন আমি চারটা ধার বান টাকা দিচ্ছি, দর্শক ভাই দেখা দেন।
যে ধারবাটগুলো একদম দেখাই দেওয়া যাচ্ছে, ধারবাটগুলো একদম ক্লিয়ার আছে, গাভী শান্ত শিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ মা বোনেরা দহন করতে পারবে।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি দিচ্ছেন বিশ লিটার।
হ্যাঁ বিশ লিটার।
দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম পড়বে আপনি একদম ভাই আজকে একই একই দাম বলে দেবো কয়েছে। কোনো দর্শক ভাই ভালো লাগলে নেবে, না আর কোনো দর্শক ভাই নেওয়ার দরকার নাই।
জি, শুরুতেই তো বলছেন আজকে পানির দাম এবং আপনার জীবনের সেরা কম দাম, তাহলে সেইভাবে দাম চান।
হ্যাঁ সেরকম দাম। এই গাভিটার দাম পড়বে আপনার দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ, গাভী বাচ্চা সহ বিশ লিটার দুধের গ্যারান্টি পাচ্ছে, তারপরে দরদামের তো সুযোগ আছে।
এই বললো ভাই আপনি পাঁচ হাজার দেবো না দুই হাজার দেবো না, এটা অন্য হিসাব ভাই।
এক কথা সোমবারে টাইপের কম হবে, আমার দরদামের সুযোগ,
আমি যে দাম আমি যে দাম বলে দিচ্ছি দর্শক ভাই আজকে, দর্শক ভাই পাঁচটা ভিডিওর সাথে মিলা সারি তারপর নেবে। কয়েছে আমার পানির দাম চাইছি না কি দাম চাইছি দর্শক ভাই দেখবে,
দাম দর কম এবং জাত মানে ভালো এবং দুধে ঠিক মনে হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না নেওয়ার কোনো প্রয়োজন নাই।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, আমরা তিন নাম্বার দেখি।
হ্যাঁ দেখা,
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আছে সাদা, হালকা কালো ভাব আছে, এটা কি জাত মানের?
এটা কেউ ভাই ভাই বলে রানী শঙ্কর, রানী শঙ্কর বলতে তো জাত নয়, পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাত পিওর হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু সৌন্দর্য দেখা যায় বলে ভালোবেসে অনেকে বলে রানী শঙ্কর।
হ্যাঁ রানী শঙ্কর।
গাভীর দাঁত বয়স
এটার দাঁত বয়স এখনো দাঁতই নি ভাই।
এখনো দাঁত বয়স হয়নি, এত বড় হয়েছে।
দেখেন অনেক বিগ সাইজের গাবি, এখনো দাঁত বয়সই হয়নি।
কি অবস্থাতে আছে এটা?
এটা আপনার বাচ্চা আছে, এই আপনি প্রথম টাইম বাচ্চা দিয়েছে,
কয় নাম্বার বাচ্চা? দাঁত প্রথম টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
সাথে আপনার ষাঁড় বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে তেরো দিন।
তেরো দিন।
গাভী থেকে দুধ তো মোটামুটি একদম চলে আসছে, কেমন পাওয়া যাচ্ছে?
হ্যাঁ দুধ চলে আসে। আমি বাইশ লিটার গ্যারান্টি দেবো।
বাইশ লিটার দুধের একদম গ্যারান্টি।
হ্যাঁ বাইশ লিটার দুধের গ্যারান্টি।
আর দুধের যেটা গ্যারান্টি দেওয়া হচ্ছে, বাচ্চার বয়স মোটামুটি হয়ে গেছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে খামার থেকে দহন করে নিতে পারবে। যারা আসতে পারবে না কিন্তু গাভী কেনার ইচ্ছা পোষণ করতেছে, তারা তো ভিডিও ফোন দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে।
আপনি ভিডিও কলে এসে দাঁত ধরে দেখবেন, নাহলে আপনি ভিডিও কলে আপনি হাঁটা দেখবেন, চারটা বার দেখবেন। কোনো দর্শক ভাই না আসতে পারলে, আর দর্শক ভাইয়ের যেটুকু অনুরোধ, আপনি খামারে আসেন, খামারে এসে দেখে শুনে নেন আপনি।
গাই বাচ্চা তো সুস্থ সবল এবং প্রত্যেকটা গাভী শান্ত শিষ্ট আছে।
হ্যাঁ সুস্থ সবল আছে। হ্যাঁ মা বোনেরা সবাই লালন পালন করতে পারবে।
এই গাভী বাচ্চা মিলে বাইশ লিটার দুধের গ্যারান্টি, এইটার দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম দেবো ভাই আজকে, আমি তো বললামই তো আজকে যে কটা গাভি দেবো তিন লাখ টাকার গরুর দাম দেবো আজকে, আমি পানির দাম কয়েছি।
দাম রাখছেন কেমন আপনি?
এই গাভিটার দাম পড়বে আপনার দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন এখন অবস্থায় দাম, দুধের গ্যারান্টি বাইশ লিটার, দরদামের সুযোগ আছে,
হ্যাঁ বাইশ লিটার। হ্যাঁ এক ভাই বললো ভাই আমি দুই হাজার দেবো না, পাঁচ হাজার দেবো না, এটা অন্য হিসাব ভাই। আমি যে দাম চাচ্ছি ভাই, আর দর্শক ভাই ভিডিও দেখবে পাঁচটা ভিডিওর সাথে আজকে সীমিত লাভ বলে দিচ্ছি, সীমিত লাভ।
একদম সীমিত লাভ।
হ্যাঁ সীমিত লাভ।
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
হ্যাঁ দেখেন,
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, এটা কি জাত মানের?
এটা আপনি জার্সি জাতের গাভি।
গাভীর জাত জার্সি।
হ্যাঁ জার্সি।
গাভীর দাঁত বয়স দুই দাঁত, এটা কি অবস্থাতে আছে?
এটার দাঁত বয়স আপনার দুই দাঁত। এটা আপনার সাথে আছে একটা বামা ষাঁড় বাচ্চা আছে।
দুই দাঁত, সঙ্গে বাচ্চা আছে বা আমার ষাঁড় বাচ্চা, বাচ্চা তো দিছে প্রথম টাইম।
হ্যাঁ প্রথম টাইম বাচ্চা দিছে।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে সাতাশ দিন।
সাতাশ দিন। মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
বাচ্চারা দেখেন, গাভীটা দেখেন, জাতমানটা দেখেন। আজকে দেখেন আমি আজকে আমি খালি কষার দামে গরুর দাম দেবো আজকে। এই গরুটা কষার দাম কয়েছে, বাচ্চারা কয় টাকা, গাভীটা কয় টাকা, দর্শক ভাই দেখে তারপর বিচার করে নেবে কয়েছে।
দুধ কেমন পাওয়া যাবে?
দুধ আজকে দর্শক ভাই দুধ সারাদিনে পাবেন না ভাই, চোদ্দ লিটার দুধ পাবেন না।
চোদ্দ লিটার।
হ্যাঁ চোদ্দ লিটার দুধ পাবেন।
আর এই দুধেরই তো গ্যারান্টি থাকবে।
হ্যাঁ চোদ্দ লিটারই গ্যারান্টি থাকবে।
আর দুধটা একদম খামার এসে দহন করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে কয়েছে।
গাভী বাচ্চা সুস্থ সবল এবং শান্তশিষ্ট আছে তো।
হ্যাঁ সন্তুষ্ট আছে।
এই গাভী বাচ্চা মিলে চোদ্দ লিটার দুধের গ্যারান্টি দেয়, এটার দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম পড়বে আপনার দুই লাখ পনেরো হাজার টাকা একই রেট।
দুই লক্ষ পনেরো হাজার টাকা একদম, সামান্য কিছু সম্মানে হবে।
হ্যাঁ এক দু হাজার টাকা সম্মান হবে কয়েছে।
ভিডিওর চার নাম্বার আর আজকে ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার এবং আপনার আকর্ষণের গরু, কালারটা আসছে একদম লাল কালার, কি জাত মানের?
হ্যাঁ চার নাম্বার। হ্যাঁ আকর্ষণীয় একটা। এটা আপনার একটা বামা বকনা কয়েছে, রেডি বকনা।
ব্রাহ্মা রেডি বকনা।
হ্যাঁ কে বামা রেডি বকনা।
এটা আপনি বললেন, তারপর যে কি তা নেবে তার যে জাত মনে হবে সে জাত ধরে নিতে পারবে।
আমি তো ভাই আমি তো সব আমি বকনা বেশি না কয়েছি, আমি যত ভালো হলেও আমি এই গরুটা চয়েস হয়েছে এই জন্য আমি নিয়ে আসি কয়েছি।
যে জাত মানে ভালো এবং নিজের কাছে ভালো লাগছে জন্য নিয়ে আসছে।
আমার কাছে সুন্দর লাগছে, কম্বলটা লাগ ভালো লাগছে, এর স্যুটটা এর কালারটা, এই জন্য আমি নিয়ে আসি ভাই কয়েছি।
বয়স কেমন আছে এটার?
এর বয়স আপনার বিশ্বাস রেডি বকনা যখন তখন হেঁটে আসবে কয়েছি।
যে কোনো মুহূর্তে হেঁটে আসবে। যারা জাত উন্নয়ন নিয়ে কাজ করতে চাচ্ছে, গাভী কেনার সামর্থ্য নেই, তারা এ ধরনের বকনা নিয়ে
এটাই বলতো, আমি কি বলি, এটাই কে বলতো কয়েছে প্রেগনেন্ট, আপনি যে তলা দেখেন আপনি মনে হচ্ছে আপনি দেখেন নয় মাসের প্রেগনেন্ট মনে হচ্ছে, এত তলা আছে দেখেন আপনি কে বলবে কয়েছে। আমি তো ভাই প্রেগনেন্ট মেগনেন্ট নাই, আপনি কোনো দর্শক ভাই রেডি বকনা হয়ে নিতে পারবে কয়েছে,
যারা জাত নিয়ে কাজ করতে যাচ্ছে, গাভী কেনার সামর্থ্য নাই, তারা এই সকল বকনা নিয়ে যে কোনো ধরনের সিমেন্স একে ইউজ করতে পারবে।
কাজ করতে পারবে, হ্যাঁ ইউজ করতে পারবে।
দাম রাখছেন কেমন আপনি?
এই গাভিটার দাম, এইটার বকনা আজকে দেবো আজকে একবার পানির দাম কয়েছে এক লাখ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার।
কেমন দাম রাখছেন? এক লক্ষ পনেরো পাবে বা আমার বকনা।
আজকে তো বললামই তো আজকে কাঁপানো দাম দেবো কয়েছি।
অবশ্যই যে গাভী দেখানো হলো এবং যে দাম চাওয়া হলো,
আর যে বকনাটার দাম চাইলাম আরো পাঁচটা ভিডিওর সাথে দেখবেন, আর এটা বকনা চাচ্ছে কয়েছে দেড় লাখ টাকা করে দুই লাখ করে দাম চাচ্ছে। আমি যে দাম চাইছি দর্শক ভাই আজকে সীমিত লাভ দাম চাইছি, আজকে রোজার মাসে সীমিত লাভ।
যে অবশ্যই অবশ্যই আরো ভিডিও দেখবে। এবং আপনি শুরুতে বলছিলেন পানির দাম এবং আপনার ব্যবসা জীবনের সেরা কম দাম, এবং আগের যে ভিডিওগুলো আছে ওই ভিডিওগুলোর সঙ্গে মিলাবে। যদি মনে হয় যে আগের থেকে আজকে কম দাম চাইছেন সেক্ষেত্রে নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
আমি তো বললামই তো ভাই আজকে গরু না কিনতে হলে দর্শক ভাই কোনো গরু কিনতে পারবে না।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight seven four two four one. আমার এক হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ আছে, আর একটা লোকাল নাম্বার আছে, এই নাম্বারও যোগাযোগ করতে পারবে।
এই হোয়াটসঅ্যাপ আছে তো দুই নম্বর সঙ্গে যোগাযোগ করে খামার এসে কিংবা ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে। আর গাভী দেখালাম চারটা, একটা ছিল বকনা বাচ্চা, যে চারটা দেখালাম দুধের গাভী, দুধগুলো খামার এসে দেখে নেওয়ার সুব্যবস্থা আছে।
হ্যাঁ দেখে শুনে নিয়ে যেতে পারবে।
রাসেল ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।